বাবা এই শব্দটা শুধু একটি পরিচয় নয়, বরং একটি অধ্যায়, একটি যুদ্ধ, এক অদম্য সাহসের প্রতীক। জীবন যতই কঠিন হোক, বাবা কখনো হাল ছাড়েন না। তিনি আমাদের জন্য যেন এক অদৃশ্য প্রাচীর, যা ধ্বংস হওয়ার উপক্রম হলেও একবারও ভেঙে যায় না। বাবা জীবনের যুদ্ধে প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করেন। শীতের তীব্রতা, গরমের নিস্তেজতা বা অর্থের সংকট, যে কোনো পরিস্থিতিতেই তিনি হাল ছাড়েন না। তার অদম্য মনোবল আমাদের শেখায়, হার মানা কখনো সমাধান নয়। বাবা আমাদের জন্য সেই জীবন্ত উদাহরণ, যে নিজে যুদ্ধে লড়ে, আমাদেরকে লড়ার প্রেরণা দেন। বাবার সংগ্রাম শুধু নিজের জন্য নয়, আমাদের জন্য। তার বুকে আছে এক অদম্য আশা, এক অশেষ ভালোবাসা। তিনি আমাদের শেখান, জীবন কঠিন হলেও সাহস হারালে আমরা কিছুই পেতে পারবো না। তাই যে মানুষটা কখনো থেমে থাকেনি, যে কখনো হাল ছাড়েনি, তার নাম বাবা। হার না মানার অনুপ্রেরণা, সংগ্রামের প্রতীক। এই চরিত্রটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। বাবার প্রতিটি চেষ্টা, প্রতিটি ত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, জীবনে জয়ী হতে হলে কখনো হাল ছাড়লে হবে না।